গাছেতে উড়াইয়া নীলে সুঙ্গ কারিয়া, কৌশলে দিলি ডালে ঝুলাইয়া, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া ও সুজন রে, না আমার বুদ্ধি পাই না হাতাইয়া। পিরিতির ওই পাতিল ভাঙসে রিকশায় টাকলাইগা, হাতে রইছে সারা দুহান নামাই পড়ছে মিডিয়া, কেউ মাথা নোয় না মিডিয়া খাইতে চায় না, সবাই থাকবে বাঁশের নাহান খাড়া রে। চিন্তাই মোর মুজে মুই ঠাই রে ও সুজন রে, চিন্তাই মোর মুজে মুই ঠাই রে।
তুই যে এই গান গাও, এ যদি মানুষের সামনে গাও, মানুষের পিঠে তোর মাথা ফুটা লেবো। তুই ভালো করে গান লিখতে পারছ না? ভালো টাকা
ভাই এইগুলো কিন্তু বিষয়ভিত্তিক গান, গানের ভিতরে ডুব দিলে কিন্তু একটা মিনিং পাওয়া যায়।
তোর ডুবান লাগবো না, তুই গা।
চারিদিকে ফাঁকা, নাই রিক্সার যাতা, নাই ট্যাক্সি, নাই সিএনজি, নাই জ্যামের গুতা, যেদিকে তাকাই মরু চারিদিকে রৌদ্র, আমার বাংলাদেশ ও সোনার বাংলাদেশ ও ও সোনার বাংলাদেশ।
কি থেমে গেলি কে?
ভাই ভাই আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তোর আবার?
ভাই আমার পুষ্কুনিতে একটা মাছও নাই, পুষ্কুনিতে খালি মাটি আর পানি আছে, আর কিচ্ছু নেই ভাই, সব ধরে নিয়ে গেছে ভাই।
কি কয়?
ভাই আপনি জিজ্ঞেস করেন কেমনে নিছে।
তুই সব জায়গায় গুটি চালো কেন?
ভাই ভাই কি করে চলছি আমি আবার?
তো কি মারছো? আমি কি মারছি? কি কত উল্টো সুদা
ভাই আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন ভাই, কি করছে আপনি জিজ্ঞেস করেন ভাই।
ভাই, এই যে আপনি টাহাস কথা কইছিলেন, এখন টাহা জোগাড় করবো কি দিয়ে? আমি তো চুরি চামারি করতে পারি না ভাইজান। আপনার না জিগাই মুই একটা কাম করতে গেছি ওরে লইয়া, ওই মৎস্য ব্যবসা করতে গেছিলাম। আর যেখানে মুই মাছ ছাড়ছি পুষ্করিতে, মুই কিন্তু আরে বললে দিছি এই পূব পাশে হইছে তোর আর পশ্চিম পাশে হইছে মোর। এখন তার প্রয়োজন হয়েছে আমি মাছ মারতে গেছি, এই মাছ মারণের সময় যদি ওর পূব পাশের মাছ যদি আমার পশ্চিম পাশে আসে, এই দায়িত্ব কি আমার?
ভাই আপনি চিন্তা করেন কত বড় বাটপার, আমার জিজ্ঞেস ভাই রাতের বেলায় মাছ ধরছে ভাই। ভাই আপনি এটার বিচার করেন ভাই।
হ্যাঁ তুই একদম চুপ কর, তোর অশিক্ষিত মাছ যদি মোর পশ্চিম পাশে আসে এই দায়িত্ব আমার, মাঝখান দিয়ে বেড়া দিতে পারো না।
এইরকম কোনো বাঘ হইলো? মাছ দেখবিলে আধার পাইবো ওই পাশে তো আইবো।
ভাই আর আমার জানাইব না ভাই।
তুই চুপ কর, মোর কথা কইতে দে।
ভাই আমার বাঘ দিতে বলেন ভাই, আমি অর্ধেক বাঘ পাবো, ওই অর্ধেকের বাঘ দিতে কোন ভাই।
আচ্ছা হয়েছে, টাকা দিয়ে দে, ওর দিয়ে দে।
অর্ধেক মধ্যে থাক, 100টা মোল্লা।
আরে
কি হয়েছে? আমার ঘুমের ডিস্টার্ব করছো কেন? এত জোরে কথা বলছো কেন?
ওরে বাবা, ওনার ঘুমের ডিস্টার্ব হইতেছে, ওরে কান ধরে নামা।
ভাই এই আরিসাটা লইয়েছেন, খালি খায় আর ঘুমায়।
এই নামো, বড় বড় বসে রয়েছে, উপরে গিয়ে বসে রয়েছে, নামো।
সুন্দর করে বলো।
বড় ভাই ওরে গ্রামে খেতানো কিন্তু কুপা লাগাইছে, গ্রামে ইনকাম সব বন্ধ হয়ে গেছে।
এই তুই এটা জাদু দাদি ওর হাতটা কেটে দে।
জি বস।
কি মোর হাত কাটবে কি কন ভাই, উল্টো সিদ্ধে কত কন।
দে হাত কেটে দে।
আরে বাবারে বাবারে,
হ্যাঁ আরে অফিস যাচ্ছি, অফিস।
কই যাচ্ছ তুমি? আজকে আমাদের দাওয়াত আছে, তুমি জানো না?
আরে ওদিকে মক্কেলরা সব বসে আছে।
বসে থাক, আজকে আমাদের দাওয়াতে যেতে হবে।
হ্যাঁ যাবো না, যাবো না।
না যাবো না, না।
আলো ভেবে যাকে আমি জীবনে জড়াতে চাই, সে তো আলো নয় আমার আলেয়া। হায় রে, সে তো আমার নয় আমার আলেয়া। চলি অফিসে।
ভাই আলায়া ভাই যে কাজটা করছে এটা কি ঠিক হয়েছে?
আরে বেডা কইতে উকিল আইছে বেডা, যেটা মরা ধরা এটা কাম করছে। কি রে তুই তো কিছু কস না?
আমি কি কমু, আমিও তো আপনার নান একে পথের প্রতি।
শাহিন ভাই, আপনারা দুজনে গেলে আমার একবার অনুমতি দেন, ওই দুলাভাইয়ের।
পথ যদি না শেষ হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গেটের সাধন ছাড়া পারলে বুঝলাম না।
ওকে। ওরে ওরে সরি, ওরে চলো তুমি দাওয়াতে যাবে, দাওয়াত দাওয়াত খেয়ে যাবো, চলো এখন। হ্যাঁ আরে না, কতবার মক্কা তুমি শিখতে, চলো দাওয়াতে যাই। ওরে বাবা রে বাবা রে।